আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে, মোহতারাম শেখ, মোহরানা মোহরানা বাকি রেখে স্ত্রীকে স্পর্শ করা কি জায়েজ হবে কিনা, স্ত্রীর সাথে মেলামেশা করা জায়েজ হবে কিনা? গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা আসছে। আমাদের দেশে অসংখ্য মানুষ আছে যারা নাকি মোহরানা পরিশোধ করে না। কোরআন আল হাকিমে সূরাতুন নিসাতে আল্লাহ বলেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন ফাকুলুহু ফাকুলুহু মিনহু হানিআম মারিয়া। আল্লাহ তাআলা কোরআন আল হাকিম বলছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। এখানে সাদাকাত বলতে আল্লাহ তাআলা যে শব্দ ব্যবহার করেছেন এটা মোহর অর্থে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন মহিলাদেরকে তাদের প্রাপ্য মোহর তোমরা দিয়ে দাও। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, মোহরানা অবশ্যই স্ত্রীকে দিতে হবে, এটা আপনার উপর বাধ্যতামূলক। বরং এই মোহরানার মাধ্যমে আপনি স্ত্রীর সমস্ত শরীর এবং তার মালিকানা গ্রহণ করেছেন। দিনী ভাই এবং বোনেরা, কথা হচ্ছে আমাদের দেশে যে মোহরের অঙ্কটা এটা মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়, এটা সুন্নাহসম্মত মোহর দেওয়া হয় না। এক্ষেত্রে আমরা যে ভুলগুলা করি সেটা হচ্ছে মোহরের জন্য স্বামী স্ত্রী ছেলে মেয়ে উভয়ের সম্মতিক্রমে মোহর স্থির হবে, নির্ধারণ হবে। কিন্তু আমরা পরিবার পরিজন ছেলের পক্ষ মেয়ের পক্ষ মিলে ছেলের উপরে আমরা তার সাধ্যের বাহিরে আমরা বিশেষ একটা মোহরের অংশ অঙ্ক আমরা তাদের উপরে চাপিয়ে দিই, যেটা বহন করার ভার তাদের নেই। এক্ষেত্রে কিন্তু আমরা জালেমের কাতারে সামিল হব। এখন কথা হচ্ছে মোহরের সর্বনিম্ন পরিমাণ দশ দিরহাম, এটা মাযহাবের ওলামাদের বক্তব্য হাদিসের আলোকে। এখন দশ দিরহামের নিচে তো মোহর দেওয়া এটাও আসলে শরীয়ত সিদ্ধ নয়। এখানে হয়তো তিন হাজার বা পাঁচ হাজার টাকা হতে পারে, কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ লক্ষ টাকা এমন মোহর ধার্য করছি যেটা পরিশোধ করার মানসিকতাও থাকে না, দেয়ও না কেউ। মোহরের টাকা পরিশোধ করার ইচ্ছা যদি কারো না থাকে, আল্লাহর আদালতে সে আসামের কাঠগড়ায় দাঁড়াবে। বাকি রইল মোহর যদি দেরিতে লেট করে যদি পরিশোধ করে এটা বৈধ হবে কিনা। আর দেরিতে যদি পরিশোধ করে আর পরিশোধ করার ইচ্ছা যদি প্রথমে থাকে তবে স্ত্রীর সাথে সমস্ত কিছু করা বৈধ হবে। কিন্তু মোহর দেওয়ার ইচ্ছা যদি কোনো মানুষের না থাকে, এই চিন্তা ভাবনা না থাকে, তবে স্ত্রীকে স্পর্শ করা তার জন্য জায়েজ হবে না। এজন্য মোহর পরিশোধ করার মানসিকতা অবশ্যই আমাদের থাকতে হবে। অনেকে স্ত্রীর কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে চান, এটা কিন্তু বৈধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং মোহরের টাকা পরিশোধ করার মতো মানসিকতা আল্লাহ আমাদের তৈরি করে দিন। আমিন।